বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। দেখেন একটা বিশাল একটা মাছ নিয়ে আসা হয়েছে। এই মাছটার নাম হচ্ছে মহাশোল। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে এই মাছটাকে কাটতে হয়, একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। আর এত বড় মাছ কাটতে অনেকেই মানে একটু ভয় লাগে অনেকের, আসলে মাছ কাটা কিন্তু একদম সহজ। আর যদি আমরা বাড়ি থেকে মাছটা কেটে নিয়ে আসি, আসলে বাচ্চারা কিন্তু দেখতে পারে না। আসলে মাছটা অনেক বড়, মাছটা দেখলে কিন্তু মনটাও কিন্তু অন্যরকম হয়ে যায়। সেজন্য বাড়িতে যদি আমরা এরকম মাছ নিয়ে আসি আর কিভাবে সহজ পদ্ধতিতে কাটা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছটাকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে একটা বটির সাহায্যে, আসলে মাছ কাটার জন্য বেশি বড় বড় বটি লাগে, কিন্তু আমাদের বাড়িতে তো সেরকম বটি থাকে না, এই বটি দিয়েই কাটতে হয়। এটা বটিটাকে একটু ধার করে নিয়েছি। আর মাছটাকে দেখেন পিঠের সাইড থেকে আমি এভাবে কেটে নিচ্ছি। আর আমার বটিতে খুব একটা ধার নেই বলে খুব কাটতে কিন্তু একটু ঝামেলা হয়ে যাচ্ছে, কিন্তু যখনই মাছটা কাটবেন একটু ধারালো বটি হলে সবচেয়ে ভালো হয়। তো যা আছে তা দিয়ে কিন্তু আমার কাজ চলে যাচ্ছে। আর আমি এদিকে দেখেন কত সুন্দর করে কেটে নিয়েছি। মাছটা হচ্ছে মহাশোল। এই মাছটা তেমন একটা ভুঁড়ি নেই, মাছের ভিতরে যে ভুঁড়িটা থাকে সেটা কিন্তু একদম চিকন ভুঁড়ি, আর পুরোটাই মাছ, আপনার খুব একটা মাছ ফেলে দিতে হবে না। এই মাছটার ওজন হচ্ছে 6.5 কেজি। দেখেন আপনাদের ভাইয়া এটাকে বটিটাকে একটু বাড়ি দিয়ে কাঁটাটা কেটে দেবো বলে একটু প্রিপারেশন নিচ্ছে। আমি বলে দেখি আগে একটু কেটে নেই, সম্পূর্ণটা কাটা হোক, তারপরে আমি দেখি কাঁটাটা কেটেছি কিনা। কাঁটাটা একটু শক্ত, সেজন্য একটু একটু বটিটার উপরে যে একটা লাঠি দিয়ে বাড়ি দিলে তাড়াতাড়ি কাঁটাটা কেটে যাবে। তো দেখি কিভাবে কাটা যায়। আর আপনাদের ভাইয়া বলছে যে ঠিক আছে, তুমি এই মাছটাকে উপরে উঠাও, দেখি ওইভাবে কাটি। দেখি যে একদম মাছের কাঁটাটা কেটে গিয়েছে। দেখেন একদম ইজিভাবে আপনাদেরকে মাছ আমি কাটা দেখে দিচ্ছি। ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মাছটা কাটা হয়ে গেছে, এই ভিতর থেকে তেল জাতীয় তেল বের হচ্ছে। তেল মনে হয় যে ডিমের, আমি ভাবছি যে ডিম হয়েছে, আসলে ডিম হয়নি, কিছুটা তেল হয়েছে। আর আমরা মা মেয়ে দুজনে কিন্তু মাছটা কেটে নিচ্ছি, আর চারিদিকে সবাই বসে আছে। আসলেও দেখার অনেক সৌন্দর্য, কারণ একটা বড় মাছ আনলে আশেপাশে সবাই কিন্তু বসে থাকে, দেখে যে কেমন করে কাটে। আর মাছটা কিন্তু অনেক টেস্টি ছিল, কারণ আমি কিন্তু যখন বয়স দিচ্ছি তখন কিন্তু অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে কিন্তু বয়স দিচ্ছি। আর মাছটা কিন্তু তেমন একটা কিন্তু ভিতরে যে বেশি পরিমাণ তেল থাকা বা বেশি ফাঁপা থাকা তা কিন্তু না, একদম শিলা মাছ ছিল। আর এদিকে আমি নিচের লেজের অংশ থেকে কিছুটা কেটে নিচ্ছি। এভাবে যদি আমরা মাছটা কেটে নেই তাহলে কিন্তু একদম ইজিভাবে কাটা যাবে। আর যে মাছের যেটুকু অংশ আছে সেটা দিয়ে যেভাবে আমরা কাটতে চাবো সেভাবে কিন্তু কেটে যাবে। আর দিয়ে আমি পেটির অংশটা কেটে নিচ্ছি, আর পিঠের অংশটাও আমি সুন্দর করে পিস পিস করে নিব। অনেক বিশাল মাছ, আসলে মোবাইলের ক্যামেরাতে এত বড় দেখাচ্ছে কি না, আসলে বড় মাছকে বড় দেখানো যায় না, বড় জিনিসকে বড় দেখানো যায় না, ছোট জিনিসকে অনেক সময় দেখা যায় যে বেশ বড় দেখা যায়, এরকম হয়। আর মাছের পেটিগুলো আমি কেটে নিচ্ছি। তো ভাই আপুরা আপনারা অনেকে অনেক কিছুই জানেন, আসলে আপনারা হয়তো বলবেন যে মাছ কাটা এই মেম্বার শাহনাজের কাছে শিখতে হবে, এমন তো কোনো কিছু না। আসলে তা না, এটা আমার ডেইলি অ্যাক্টিভিটিস। আর ডেইলি আমি কি কি কাজ করি সেটাই কিন্তু আপনাদের দেখাতে হয়। আর এটাই দেখেন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর ডিমটাও কিন্তু মাছের যে তেলের অংশ সেটাও কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। তো আসলে গ্রামের মধ্যে কিন্তু অনেক খাওয়ার অনেক ভালো ভালো অনেক কিছু পাওয়া যায়। ফরমালিন মুক্ত এই মাছটা কিন্তু আসলে আমার হাজব্যান্ড যখন এক জায়গায় গিয়েছিল সেখানে দেখে অনেক মাছ তাদের একটা এসে করে নিয়ে আসছে, গাড়িতে করে পানিতে ঝিলিয়ে রেখে নিয়ে আসছে। সেখান থেকে তার তরতাজা মাছ, এটা কিন্তু একদম তরতাজা ছিল। আর আনার পরেও বেশ কিছু তাজা ছিল। আর আমার শ্বশুর নামাজ পড়তে গিয়েছিল, তাকে দেখাবো সেজন্য কিন্তু একটু সময় নেওয়া হয়েছে। আর দেখেন একদম কত সুন্দরভাবে মাছগুলো কেটে নিচ্ছি। আসলে যে বাড়িতে ছোট বাবুরা আছে তারা দেখে কিন্তু অনেক খুশি হয়, আর যারা বৃদ্ধ মানুষ আছে তারাও কিন্তু আগের দিনে প্রচুর পরিমাণে মাছ খেত। আসলে ভাতে মাছে বাঙালি। আর আগে কিন্তু প্রচুর বন্যা হতো, পানি টানি দিয়ে সব কিছু তলিয়ে যেত, আর প্রচুর পরিমাণ বড় বড় মাছ পাওয়া যেত। আসলে এখন সেই মাছগুলো এখন পুকুরে বা নদী থেকে পাওয়া যায়। আগের মানুষ কিন্তু প্রায় এইসব মাছ খেত। আর দেখেন আমার মাছগুলো অনেকটা হয়ে গেছে, অনেকটু কাজ কাটা হয়ে গেছে। এই মাছটার দাম নিয়েছে 2500 টাকা, আর এটা 6.5 কেজি ওজন ছিল। দেখেন এত সুন্দর করে কাটা হয়ে গেছে। আমার কাটতে কিন্তু খুব বেশ ভালো লাগছে, কারণ বড় মাছ কাটতে কিন্তু আনন্দ হয়। আসলে আমি এই ফার্স্ট এত বড় মাছটা আমি নিজ হাতে কেটেছি, আমার কিন্তু ভালোই লাগছে। আপনারা অবশ্যই এভাবে দেখবেন, বাচ্চারাও কিন্তু আনন্দ পাবে। খুব একটা যে কষ্ট, খুব একটা যে কঠিন তা কিন্তু নয়। আর দেখেন আশেপাশে সবাই বসে আছে, আপনাদের ভাইয়া বসে আছে। আর লেজের দিকটা আমি এভাবে কেটে নিয়েছি, দেখেন একদম ইজি।
মাছের পিসগুলো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, খুব যে বড় তাও না, মিডিয়ামভাবে আমি কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি আগে ভেজে খুব সুন্দর করে রান্না করেছিলাম, আসলে খুব স্বাদ লেগেছিল, অনেক মজা হয়েছিল। এটা হয়তো মনে হয় কোনো বিলের মাছ। আর এই মাছের এই সাইডটাতে আমি কেটে নিব, মাথা থেকে এটা কেটে নিব। আর অর্ধেকটা কেটে নিয়ে ভিতর থেকে যে ভুঁড়িটা আছে সেটা বের করে নিব, কারণ অর্ধেক কাটার পরে যদি না দেখেন আমার কি অবস্থা, আমার বটিটা একদম বাঁকা হয়ে গেছে। আমি ভাবছি এত নিচের দিকে যায় কেন, বটিটাকে একটু একটু সোজা করে নিচ্ছি, অনেকটা বাঁকা হয়ে গেছে, আবার সোজা করে নিচ্ছি। দেখেন দুই সাইড একদম বসে গেছে। বড় মাছ, এটার লোড আসলে এই বটিতে সামলাতে পারছে না, এখনও বাঁকা হয়ে রয়েছে। আমি একটা চেষ্টা করছি যে কিভাবে একটু সোজা করা যায়, একটু সোজা করে নিচ্ছি। আপনারা যখন মাছ কাটবেন তখন অবশ্যই একটু ধারালো বটি এবং একটু মজবুত বটি নেবেন। আমার মতো এরকম বটি নিলে কিন্তু অবশ্যই বটিটাও ভেঙে যাবে, মাছ কাটাটা একটু কষ্ট হয়ে যাবে। তো আমি এটা ভালোভাবে কেটে নিচ্ছি, এখনও বাঁকা হয়ে যাচ্ছে। তো আপনার ভাইয়া বললো যে ঠিক আছে আমি তোমাকে হেল্প করি, সেজন্য তার হাতটা বাড়িয়ে দিয়ে মাছটাকে কাটতে আমাকে সহযোগিতা করলো। আসলে একা কোনো কাজ করা যায় না, সেটা মাছই হোক যাই হোক। এই দেখেন আমি একটু কেটে নিয়েছি, আর ভিতর থেকে যে ভুঁড়ি নাড়ি সেগুলো বের করে নিচ্ছি, কারণ যদি আমি একদম সরাসরি কেটে ফেলি তাহলে কিন্তু পিত্তটা গলে যাবে, তখন মাছের যে তেলগুলো সেগুলো খাওয়া যাবে না, তিতা লাগবে। আর এদিকে আমি দুইটা পিস করে নিচ্ছি, বড় বড় করে পিস করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি অবশ্যই এভাবে রেখে দেব, কারণ বড় বড় পিস দিয়েই একদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি রান্না করি। আর এটা দেখেন ভিতর থেকে আমি এভাবে তেল বের করে নিচ্ছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের চ্যানেলের সাথে থাকবেন। আর মাছ কাটাটা কেমন হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।